আজকে এখানে হাজির হয়েছে পথে ঢেউয়ের মতো লোক আসছে সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চাই তোমাকে আমরা বিদায় দিতে এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশের বুকের মধ্যে থাকবে এটা কেউ কেউ সরাতে পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসছি তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সেই সেই ওয়াদা শুধু আমরা নয় পুরুষ অনুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে সেই ওয়াদা করার জন্য আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে যে যেখানে আছি আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা বসা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা যেটা যেন আমাদের মনে থাকে আমরা সেটা করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই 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 মন্ত্র চিরদিন আমাদের বাঁচিয়ে থাকবে সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলো বীর চির উন্নত মমসি এই উন্নত মমসিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছ সেটা সন্তানের বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যদি সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চলো বলো বীর চির উন্নত মমসি আমাদের সে কখনো নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করবো আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো কারো কছে মতো করবো না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা পূরণ করে যাব নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে নির্বাচন কিভাবে করতে হয় এই একটি প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কীভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে বিমিতভাবে মানুষের কাছে আসতে হয় সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুরো পুরো মনে করিয়ে দেবে আমরা তোমাকে অন্যতম আমরা সেই মন্ত্র নিয়ে আজকে পথে তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমেন রেখে গেলাম আমরা আমরা সবসময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকব ধন্যবাদ সবাইকে